আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি শুধু রাশিয়ার বিষয়ে কথা বলবো, রাশিয়ার ভিসা বিষয়ে। শুধু একটি কাজের কথা আজকে আমি বলবো। মনে করেন রাশিয়া যারা ওয়্যার হাউস কাজে যেতে চাচ্ছেন, যদি আপনি রাশিয়া ওয়্যার হাউস কাজে যেতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য, ঠিক আছে। যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই যারা আমার ভিডিও দেখেন, আপনারা যারা নতুন আসছেন আমার এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা না বাড়িয়ে আমি রাশিয়ার ওয়্যার হাউসের কাজ কেমন এবং রাশিয়ার ওয়্যার হাউসের স্যালারি কেমন হতে পারে এই বিষয়ে কিন্তু আমি অল্প কিছু তথ্য দিতে চাই। তো সর্বপ্রথমে বলতে চাই, রাশিয়া আপনারা যাবেন, সর্বপ্রথম একটা জিনিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো রাশিয়া কিন্তু অতিরিক্ত ঠান্ডা, যেটা পঁচিশ থেকে মাইনাস তিরিশ পর্যন্ত নেমে যেতে পারে। যাদের ঠান্ডার প্রবলেম তারা চিন্তা ভাবনা করে কিন্তু রাশিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। তো ওয়্যার হাউসের কাজটা মূলত কি করতে হয় এবং ওয়্যার হাউসে কি, ওয়্যার হাউস হইছে ওইখানে মনে করেন রাশিয়াতে অনেক ধরনের মনে করেন গুডাউন আছে, যেগুলো অনলাইনে মালামাল সেল করতে হয়, খাবার বেশিরভাগ কিন্তু রাশিয়াতে অনলাইনেই খাবার বেশি যাতায়াত করে বা অনলাইনেই কিন্তু তারা খাবার পাঠায় থাকে। যেহেতু শীত প্রধান দেশ, এক দেশ থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে অনেক সময় লাগে, কেননা বাংলাদেশের মতো এত ঘনবসতি না, ঠিক আছে। তো বিভিন্ন ওয়্যার হাউস আছে, সেখানে অনেক খাবার থাকে, স্টোরে খাবার বলতে অনেক মালামাল থাকে, সেগুলা ধরেন স্টোরে প্যাকেজিং বা এগুলারে সাইজ বাই সাইজ বা খাবার বিভিন্ন কাজের ওয়্যার হাউস বলা হয়। ওগুলা কাজের মনে করেন রুমের মধ্যেই প্যাকেট করে সেগুলা জায়গায় জায়গায় মনে করেন যে পাঠাইতে হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে ওয়্যার হাউসের কাজ। তো যারা আপনারা ওয়্যার হাউস হিসাবে যাইতে চাইতেছেন ভিসায় রাশিয়াতে, তো বর্তমান কিন্তু বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল শ্রমিক যাইতেছে রাশিয়াতে। তো বাংলাদেশিদের জন্য খুবই একটা ভালো দিক। রাশিয়াতে যে খালি ওয়্যার হাউসে লোক নেই তা না, রাশিয়াতে বিল্ডিং কন্ট্রাকশন, তারপরে গ্রিন হাউস, আপনার সাথে গার্মেন্টস ভিসা এবং বিল্ডিং কন্ট্রাকশনে তো যাই। তো যাই হোক, আপনারা যা ওয়্যার হাউসে কাজে যেতে চাইতেছেন রাশিয়াতে, তারা কিন্তু আপনারা যাইতে পারেন। আর এটা কিন্তু বাইরে ঠান্ডা হইলেও কিন্তু ভিতরে কিন্তু ওরা তারা হিটারের ব্যবস্থা থাকে, ঠিক আছে। রাশিয়াতে কিন্তু আমার চার পাঁচটা বন্ধু থাকে অলরেডি, তাদের ভিডিও আমি অবশ্যই দেবো, তারা কিন্তু গার্মেন্টসে থাকে। তো ওয়্যার হাউসে যদি আপনারা যান, এই বিষয়ে যদি আপনারা যাইতে চান, এই বিষয়ে গেলে কিন্তু একটু টাকা বেশি লেগে যাবে, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা মিনিমাম বাংলার টাকায় আশি থেকে নব্বই হাজার টাকার মতো স্যালারি পাইবেন। তো সর্বনিম্ন আপনি পঁচাত্তর হাজার ধরে রাখতে পারেন, কেননা রাশিয়ান পঞ্চাশ হাজার রুবেল স্যালারি ধরে থাকে, ঠিক আছে, যা বাংলার টাকায় পঁচাত্তর প্লাস হয়ে যায়। যেহেতু ব্যাংকের টাকার উপরে ওঠানামা করে, ঠিক আছে, ডলার হিসাবে। তো ওই দেশে কিন্তু পঞ্চাশ হাজার রুবেল স্যালারি ধরা হয়, যা বাংলার টাকায় মনে করেন যে আপনার পঁচাত্তর হাজারের উপরে যায়। যেহেতু বর্তমান বাংলাদেশে রাশিয়ান এক টাকায় বাংলাদেশের দেড় টাকার কিছু সামথিং উপরে হইতে পারে। তো সেই হিসাব নিকাশ করেই কিন্তু আপনারা রাশিয়া যাইতে পারেন। তো আমি যে এই ভিডিওটা দিতেছি, আমি কিন্তু আপনারা যারা রাশিয়া যাবেন তাদের জানার ক্ষেত্রেই কিন্তু আমি ভিডিওগুলা হয়তো দিতেছি। আমি কিন্তু রাশিয়াতে লোকও পাঠাই না এবং আমি কিন্তু কোনো এজেন্সির সঙ্গে জড়িত না, ঠিক আছে। যারা আমার নতুন ভাই ও বোনেরা রাশিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন তাদের জন্য এই ভিডিওটাতে ওয়্যার হাউসের কাজ কি বা কেমন স্যালারি হতে পারে একটা ছোটোখাটো আমি আপনাদেরকে ধারণা দিলাম। আর রাশিয়াতে কিন্তু আমার অনেকগুলো বন্ধু আছে, আমি তারা গার্মেন্টসে কাজ করে, তাদের ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।